বিসমিল্লাহির রহমানির রহিম। Math Education এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শিখব অষ্টম শ্রেণীর গণিত চার দশমিক চারের ত্রিশ নং সৃজনশীল। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই এখন খাতা কলম নিয়ে প্রস্তুত থাকবে। আমি এখন অঙ্কটা বোর্ডে লিখব, তোমরা সঙ্গে সঙ্গে খাতায় উঠাবে। দেখো, তিরিশ নং বলছে three x minus five y plus three z এবং three x plus five y minus z দুটি বীজগাণিতিক রাশি। প্রথম রাশির বর্গ নির্ণয় করো। খ নম্বর বলছে রাশি দুটির গুণফলকে দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। গ নম্বর বলছে তৃতীয় রাশির মান শূন্য হলে প্রমাণ করো যে প্রমাণ করো যে twenty seven x cube plus one hundred twenty five y cube plus forty five x y z equal to z cube. তো আমরা এখন ক নম্বর প্রশ্নটার অ্যান্সার করি। দেখো, ক নম্বরে আছে, ক নম্বরে বলছে প্রথম রাশির বর্গ নির্ণয় করো। তাহলে প্রথম রাশি আমাদের দেওয়া আছে কি three x minus five y plus three z এর বর্গ করব। তাহলে আমরা লিখব three x minus five y first ব্র্যাকেটে প্লাস থ্রি জেড, এখন একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপর স্কোয়ার, অর্থাৎ a plus b whole square. তাহলে a plus b whole square সমান কি আমরা জানি স্কোয়ার। দেখো three x minus five y তারপর square, square plus two a, a কত three x minus five y, two a b, b কত three z plus b square, b কত থ্রি জেড তার উপরে স্কোয়ার। দেখো তাহলে square plus two a b plus b square, তো সমান সমান লিখতে পারি। দেখো এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের আবার একটা বর্গের সূত্র, তাহলে এখানে দেখা যায় square minus two a b plus b square five y তার উপরে স্কোয়ার। আমাদের প্রথম ব্র্যাকেটের কাজ শেষ। আমরা এখানে কি অবস্থায় আছে দেখো, এখানে তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, গুণ অবস্থায় আছে, আমরা গুণ করব। প্লাস তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, আঠারো এক জেড, এক জেড, এরপরে প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। দেখো তিন দুগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ, তিরিশ তিরিশ ওয়াইয়ের সাথে জেড, ওয়াই জেড, এরপরে প্লাস প্লাস কত তিন তিরিকে নয়, নাইন জেড স্কোয়ার। দেখো নাইন জেড স্কোয়ার। এখন দেখো আমরা ব্র্যাকেটের কাজটা করব। ব্র্যাকেটে কি হয়, তিন তিরিকে নয়, নাইন এক্স স্কোয়ার মাইনাস তিন দুগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ, তিরিশ এক ছয় প্লাস পাঁচ পাঁচা পঁচিশ ওয়াই স্কোয়ার প্লাস আঠারো এক জেড minus thirty Y Z plus nine Z square. তো সুপ্রিয় শিক্ষার্থী, হয়ে গেল আমার ক নম্বর অঙ্কের সমাধান। তো এখন আমরা খ নম্বর অঙ্কটা করব। খ নং বলছে রাশি দুটির গুণফলকে দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। রাশি দুটির গুণফল, তো আমরা রাশি দুটির গুণফল তাকে রাশি দুটি লিখবো। খ নাম্বার, খ নাম্বারে দেখো বলছে দুটি রাশি আগে লিখি, যে প্রথম রাশি, প্রথম রাশি লিখতে পারি, ধরি প্রথম রাশি three x minus five y minus five y plus three z সমান এ। ধরি প্রথম রাশি three x minus five y plus three z সমান এ। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কি three x plus five y minus z সমান বি ধরে নিলাম। তাহলে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি দ্বারা একটা এ একটা এ বি, তাহলে এ বি সমান a plus b by two whole square minus a minus b by two whole square. দেখো আমরা এ এবং বি এর মান এখন বসাবো। আমরা একটু এই দিক থেকে লিখি। আচ্ছা, এর মান দেখো three x three x minus five y plus three z bracket, তাহলে এ প্লাস বি, বি কত three x plus five y minus z divided two, second bracket whole square, এখানে সমান চিহ্ন। এরপরে মাইনাস, দেখো এখানে আমরা লিখবো এর মান three x minus five y, three x minus five y plus three z, three z, এরপরে সূত্রের মাইনাস বির মান কত three x plus five y plus five y minus z, দেখো minus z divided two second bracket তার উপরে স্কোয়ার। দেখো আমরা a plus b divided two a minus b divided two whole square আকারে ধারণ করেছি। এখন এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। দেখো লিখবো three x three x minus five y plus three z, এরপরে plus three x plus three x, এরপর দেখো plus five y minus z divided two whole square minus, দেখো এখানে কি লেখা যায়, three x minus five y plus three z, এরপর minus three x minus five y মাইনাসে মাইনাসে plus z divided two whole square. এখন আমরা দেখো যোগ বিয়োগ করব। দেখো এখানে five y five y cancel, five y five y cancel, three x আর থ্রি এক্স কত সিক্স এক্স, লেখা যায় সিক্স এক্স সিক্স এক্স, দেখো সিক্স এক্স আর এখানে থ্রি জেড থেকে যদি জেড বাদ দিই থাকবে plus two z, two z divided two whole square minus, এখানে দেখো এখানে plus z plus z three z four z হয়, আর এখানে minus three x plus three x cancel, minus three x plus three x cancel, তাহলে জেড আর থ্রি জেড কত ফোর জেড, ফোর জেডটা আমরা একটু আগে লিখি ফোর জেড, এখানে minus five y minus five y তাহলে minus ten y, ten y divided কত টু, তার উপরে স্কোয়ার। তাহলে দেখো এখানে এক্স থ্রি এক্স আর মাইনাস থ্রি এক্স ক্যান্সেল। তো আমরা এখন দেখো উপরে কমন নিতে পারি, কি কমন নিতে পারি, টু যদি কমন নেই তাহলে থাকে three x plus z whole divided two second bracket square minus, এখানে যদি আমরা অনুরূপভাবে টু কমন নেই তাহলে two z minus five y, পাঁচ দুগুণে দশ, five y divided two whole square. এখন দেখো এই টু আর এই টু ক্যান্সেল, এই টু আর এই টু ক্যান্সেল, কি থাকে three x plus z, three x plus z whole square minus এখানে two z minus five y whole square. দেখো প্রশ্নে বলছে যে রাশি দুটির গুণফলকে দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। দেখো রাশি দুটির গুণফলকে দুটি রাশির বর্গ, এই যে একটা বর্গ এই পাশে একটা বর্গ, মাঝখানে অন্তর, অন্তর মানে কি বিয়োগ, তাহলে দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ কমপ্লিট। প্রশ্ন যা চেয়েছে আমরা তা করেছি। তো সুপ্রিয় শিক্ষার্থী আমরা এখন গ নম্বর অঙ্কের সমাধান করব। দেখো গ নম্বর অঙ্কটা কিভাবে করতে পারি। গ নংয়ে আছে, গ নংয়ে বলছে যে দ্বিতীয় রাশির মান শূন্য হলে প্রমাণ করো যে প্রমাণ করো যে এই রাশিটির মান কত জেড কিউব। তাহলে দ্বিতীয় রাশির মান শূন্য, তাহলে শর্ত অনুযায়ী আমরা দ্বিতীয় রাশি লিখব গ নম্বরে। গ নম্বর লিখব যে প্রশ্ন মতে, দেখো প্রশ্ন মতে কি লেখা যায়, প্রশ্ন মতে দ্বিতীয় রাশিটা কত three x minus five y, three x plus five y minus Z equal to zero. অতএব এখান থেকে একটা রাশি দাঁড়ানো যায় কি, three X plus five Y equal to Z আমরা লিখতে পারি। এখন আমরা লিখব লেফট হ্যান্ড সাইড। দেখো লেফট হ্যান্ড সাইড, লেফট সাইডে আছে twenty seven X cube, twenty seven X cube plus one hundred twenty five Y cube plus forty five X Y Z, X Y Z. তো আমরা এটা একটু ভাঙে নেই, থ্রি এক্স তার উপরে কিউব, দেখো এই যেখানে একটা থ্রি এক্স আছে প্লাস এখানে একশো পঁচিশ ওয়াই কিউব, তাহলে অবশ্যই ফাইভ হবে, ফাইভ ওয়াই তার উপরে কিউব। দেখো পাঁচের উপর স্কোয়ার কিউব মানে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, আর এরপর যা আছে তাই forty five X Y Z. দেখো আমরা লিখতে পারি এখন যে A cube plus B cube সমান A cube plus B cube সমান এ প্লাস বি, এ কত three X, A plus B, A plus B whole cube minus three A B minus three A B into A plus B. দেখো A plus B whole cube minus three A B into A plus B, এরপরে যা আছে তাই plus forty five X Y Z. দেখো আমরা এখন মান বসাবো three X plus five Y, three X plus five এর মান কত জেড, আমরা জেড লিখি তারপরে কিউব মাইনাস তিন তিরিকে নয়, তিন তিরিকে নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ। দেখো এক্স ওয়াই এখানে এর মান কত, এর মানও জেড, এই যে X Y Z plus forty five X Y Z. আমরা পাশে লিখব মান বসিয়ে, মান বসিয়ে। এখন দেখো minus forty five X Y Z plus forty five X Y Z এটা কাটা, তো সমান সমান কি লেখা যায় Z cube, Z cube equal to right hand side. বলছে প্রমাণ করো যে মানে প্রুফ, আমাদের প্রমাণ কমপ্লিট। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকে চার পয়েন্ট চারের তিরিশ নম্বর সৃজনশীল আমাদের কমপ্লিট। সো এই অঙ্কটি যদি তোমাদের বুঝতে কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই পরবর্তী অবশ্যই কমেন্টস করবে, যা পরবর্তী ভিডিওতে আমরা সংশোধনী দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল বাটন অন করবে। আল্লাহ হাফেজ।